ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশান্তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি উড়ি উড়ি ঘুড়ি ঘুড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। আলকিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ডাচকে চামড়ায়। আলকিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ডাচকে চামড়ায়। গাছের মধ্যে তুলসী পাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সদর বলে হিপোক্রিটের সাপ। ও যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, ও যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবি হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি হারিয়ার মাদল পাবি, সেই পাহাড়ির আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা বাইশে শ্রাবণ। মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকা রোদ্দুমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমান ছন্ন। আলো নিভল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনই দিনে, এমনই শ্রাবণ ঘন গহন মোহে কানন ফুল যখন কুজনহীন, সকলের ঘরে যখন দুয়ার দেওয়া, একলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরব পথ চলে। শহরে তা অশুভ, শহরে তা অসম্ভব। পথিকের বাঁধা পথ আরো বেঁধে দেওয়া হয়েছে। Kolotala street, college street, Cornwall street হয়ে পথিক যাবে। তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ফিরছি। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুমকেতন জয়রথ। মনে হলো কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। জয়ধ্বনির মধ্যে আজ জোড়া জোড়া জোয়ান মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত জয়ের বিজয় কেতু। হায় রে, যেন লটপট করে বাঘছাল, যেন গ্রীষ্ম রহি রহি গরজে। বাধা পথে অগণ্য নগণ্যের জনতা, তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্ধান তার Kolotala street, college street, Cornwall street পার হয়ে।
সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু। পলকের তরে চোখে পড়ল তোমার সেই মুখ। মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাতায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতেই রচিত হলো তোমার মাল্য। করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম, বিদায় বন্ধু, বিদায়। মরণের হাতে লীলা কমণ্ডলী চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে, সত্য ছেঁড়া সহস্র দলপদ্মের মতোই ভেসে শোকের বার তরিয়ায়, অবনীত নবনীত নিয়ে নাগালের বাইরে। তারা পরম অভিমানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল দিইনি বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি শুধু বলতে এসেছিলাম, হৃদয় বন্ধু শোনো গো বন্ধু মোর, কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো। তাই শুধু চোখের জল মুছে চুপি চুপি চোরের মতো ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয় উল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে। আজি পিঞ্জল ভোলাবারে কিছু নাহি রে, আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। নমস্কার।
আমাদের অনুষ্ঠান শেষের পর্যায়ে এসেছে, পুরোপুরি শেষ নয়, এখনো অর্কেস্ট্রার আছে, লাস্টে আসবে। সবাই কিন্তু শেষ পর্যন্ত থাকবে আমাদের সাথে।